যুক্তরাষ্ট্রের মাটিতে কলম্বিয়া প্রেসিডেন্টের নজিরবিহীন প্রতিবাদ, বললেন গাজার বর্বরতার বিরুদ্ধে সরাসরি লড়াই করতে চান। ট্রাম্প বিরোধী বক্তব্যের জেরে ভিসা বাতিল। জাতিসংঘে ইসরায়েলি প্রধানমন্ত্রীর ভাষণের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল নিউ ইয়র্ক। গাজায় লাউড স্পিকারে জোর করে শোনানো হলো নেতানিয়াহুর বক্তৃতা। কোনো কারণ ছাড়াই বিভিন্ন দেশ থেকে যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তাদের আকস্মিক তলব মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর। রহস্যজনক বৈঠক নিয়ে ছড়িয়েছেন নানা গুঞ্জন। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে আছে আমি ছোয়া খন্দকার। এবার জানাবো পুরো খবর। যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে মার্কিন সেনাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ অমান্যের আহ্বান জানালেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। নিউ ইয়র্কে ইসরায়েলি বিরোধী বিক্ষোভে অংশ নিয়ে জানালেন, ফিলিস্তিনের স্বাধীনতার জন্য সরাসরি লড়াইয়ে যেতে প্রস্তুত তিনি। ফিলিস্তিনকে মুক্ত করতে যুক্তরাষ্ট্রের চেয়েও বড় আন্তর্জাতিক সশস্ত্র বাহিনী গঠনের প্রস্তাবও তুলে ধরেন। এরপরই বেপরোয়া আচরণের অভিযোগ তুলে গুস্তাভো পেত্রোর ভিসা বাতিলের ঘোষণা দেয় মার্কিন প্রশাসন।
হাতে ফিলিস্তিনের পতাকা, গলায় ঝুলানো কেফায়া। জাতিসংঘের অধিবেশনে শান্তির পক্ষে বড় বড় বুলি কেবল নয়, ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে হাজারো বিক্ষোভকারীর সাথে নিউ ইয়র্কের রাজপথে নেমে গেলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো।
Obedezcan la orden de
মেগাফোনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে বুলন্দ আওয়াজ, গাজায় হামলা বন্ধের জোরালো দাবি কেবল নয়, লড়াইয়ে নামতে প্রস্তুত বলেও জানান। প্রস্তাব দেন জাতিসংঘের নেতৃত্বে বৈশ্বিক সশস্ত্র বাহিনী গঠনের, যা যুক্তরাষ্ট্রের বহরের চেয়েও বড় হবে। এখানেই শেষ নয়, মার্কিন সেনাদের প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ অমান্য করে মানবতার ডাকে সাড়া দেওয়ার আহ্বান জানান পেত্রো।
que tiene como primera tarea liberar a Palestina.
জাতিসংঘের নির্দেশনায় একটি সেনাবাহিনী গঠনের প্রস্তাব দিতে চাই, আর ফিলিস্তিনকে মুক্ত করতে সেটাই হবে প্রথম কাজ।
Las naciones que voten aprueba la resolución y haría un gran trabajo para que dos terceras partes de las naciones del mundo voten sí,
আন্তর্জাতিক ন্যায় বিচারের লক্ষ্যে নিজেদের প্রশিক্ষিত সেনা পাঠাবে দেশগুলো। এটি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর চেয়েও বড় হতে হবে। নিউ ইয়র্ক থেকে আমি মার্কিন সেনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, নিরীহ মানুষের দিকে বন্দুক তাক করবেন না।
tendrán la responsabilidad de configurar con sus propios ejércitos esta gran unidad primera en el mundo de un ejército que haga valer.
ট্রাম্পের নির্দেশ অমান্য করুন, মানবতার নির্দেশের প্রতি অনুগত হন।
চলতি সপ্তাহে জাতিসংঘের মঞ্চে দেয়া ভাষণেও ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে তোপ দাগান কলম্বিয়ার বামপন্থী নেতা। নিজ দেশের আলোচিত M19 guerrilla গ্রুপের সাবেক এই সদস্য বলেন, যুক্তরাষ্ট্রকে বর্বরতায় নেতৃত্ব দিচ্ছেন ট্রাম্প। এক্স হ্যান্ডেলেও ফিলিস্তিনিদের স্বাধীনতার দাবিতে একের পর এক পোস্ট দিয়ে যাচ্ছেন পেত্রো। ক্যাপশনে লিখেছেন, গাজার পতন হলে পতন হবে মানবতার।
Porque es.
জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গিয়ে কলম্বিয়ার প্রেসিডেন্টের একের পর এক এমন আচরণে চরম ক্ষুব্ধ যুক্তরাষ্ট্র। এবার ব্যবস্থা নিতে দেরি করেনি মার্কিন প্রশাসন। দেশটির পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে বলা হয়, কলম্বিয়ার প্রেসিডেন্টের বেপরোয়া ও উস্কানিমূলক আচরণের জন্য তার মার্কিন ভিসা প্রত্যাহার করা হবে। Dorothy Tasrin, Jamuna news.
জাতিসংঘের সাধারণ অধিবেশনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাষণের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হচ্ছে নিউ ইয়র্কে। টাইমস স্কয়ার এবং জাতিসংঘের দপ্তরের কাছে এই বিক্ষোভে অংশ নেন শত শত মানুষ। এ সময় গাজায় আগ্রাসন বন্ধের দাবি জানানো হয়। এর পাশাপাশি জিম্মিদের মুক্তিতে নেতানিয়াহুর ব্যর্থতার অভিযোগও আনা হয়।
শুক্রবার জাতিসংঘের অধিবেশনে দেয়া ভাষণে যখন ফিলিস্তিনকে ধ্বংস করার হুঁশিয়ারি দিচ্ছিলেন নেতানিয়াহু, তখন বাইরে চলছিল ইসরায়েলি আগ্রাসন বিক্ষোভ। জাতিসংঘের সদর দফতরের সামনে ভিড় করেন হাজারো মানুষ। গাজার হামলা বন্ধের দাবিতে সাধারণ মার্কিন নাগরিকরা অংশ নেন এই প্রতিবাদ সমাবেশে। এ সময় নিউ ইয়র্কের রাজপথে বের হয় বিক্ষোভ মিছিল। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নিউ ইয়র্ক সফরের তীব্র সমালোচনা করেন তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, গাজার আগ্রাসন চালাতে সবচেয়ে বেশি সহায়তা দিয়ে এসেছে যুক্তরাষ্ট্র।
We're Holocaust survivors.
এটা একটা গণহত্যা। একজন যুদ্ধাপরাধী এই অধিবেশনে এসেছে, এটা আমাদের জন্য লজ্জাজনক।
To kill.
Arming the genocidal forces and
আমি চাই যুক্তরাষ্ট্র এই গণহত্যায় অর্থ সহায়তা দেয়া বন্ধ করুক।
kill men, women, and children.
ধর্মকে হাতিয়ার বানিয়ে এই গণহত্যা বন্ধ হওয়া জরুরি। ইহুদি ধর্ম পুরুষ, মহিলা এবং শিশুদের হত্যার কথা বলে না।
Thousands, tens of thousands of children have been murdered. And for what? Land, power.
বিক্ষোভে অংশ নেন অনেক ইহুদিও। হামাসের হাতে বন্দি জিম্মিদের মুক্তিতে নেতানিয়াহুর বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ আনেন তারা।
Our people of our religion, we as
আমি একজন ইহুদি হয়ে গাজায় যুদ্ধ বন্ধের দাবি জানাতে এসেছি। ইসরায়েলের সবাই শান্তি চায়। আমরা আমাদের জনগণকে খুন, ধর্ষণ, নির্মম নির্যাতন করতে দিতে পারি না। আমরা শান্তিতে থাকতে চাই।
all this need to be stopped. We had a beautiful experience.
Israel ও নেতানিয়াহু বিরোধী সমাবেশকে ঘিরে জাতিসংঘ সদর দফতর এবং এর আশেপাশের এলাকাগুলোতে নেওয়া হয় কড়া নিরাপত্তা। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
জাতিসংঘের সাধারণ পরিষদে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দেয়া ভাষণ গাজাবাসীকে শুনতে বাধ্য করল তেল আবিব প্রশাসন। দেশটির সীমান্তবর্তী এলাকায় বিশাল বিশাল লাউড স্পিকারে প্রচার করা হয়েছে নেতানিয়াহুর বক্তব্য।
বিশ্ব নেতাদের বেশিরভাগের মুখে শান্তির বার্তা থাকলেও জাতিসংঘের অধিবেশনে দাঁড়িয়েও ধ্বংস আর আগ্রাসন জারি রাখার ঘোষণা দেন বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় বন্দী ইসরায়েলিদের উদ্দেশ্যে কথা বলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। বন্দীদের দ্রুত বের করে নেওয়ার অঙ্গীকার করেন হাজার মাইল দূর থেকে।
Our brave heroes We have not forgotten you.
সাহসী হিরোদের উদ্দেশ্যে বলছি, আমরা আপনাদের ভুলে যাইনি, এক সেকেন্ডের জন্যও না।
Are with you.
আপনাদের সকলকে ঘরে ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা হার মানব না।
We will not falter, not rest until we bring all of you home. The very idea of peace between Israel and Syria.
ইসরায়েলের দক্ষিণে গাজার সীমান্তবর্তী এলাকায় লাউড স্পিকারে প্রচার করা হয় এই ভাষণ। বিশাল বিশাল স্পিকারে বাজতে থাকে নেতানিয়াহুর উদ্ধত উচ্চারণ, যা পৌঁছে যায় গাজার বিস্তীর্ণ এলাকায়। জিম্মিদের ধৈর্য ধরার আহ্বান জানানোর মধ্য দিয়ে যেন বিধ্বস্ত গাজাবাসীর মনোবল আরও ভেঙে দেওয়ার চেষ্টাই করলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। শুক্রবার জাতিসংঘের অধিবেশনে নেতানিয়াহু মঞ্চে ওঠার সাথে সাথেই গাজার আগ্রাসনের প্রতিবাদ জানিয়ে অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে যান বহু বিশ্বনেতা। চরম অপদস্থ হওয়ার পরও ভাষণ চালিয়ে যান ইসরায়েলি প্রধানমন্ত্রী।
I've surrounded Gaza with massive loudspeakers connected to this microphone.
শুধু তাই নয়, নেতানিয়াহুর ভাষণ চলাকালে জাতিসংঘের সদর দপ্তরের বাইরে গাজার ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ করেছে বহু মানুষ। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
জাতিসংঘে বিশ্ব নেতাদের যুদ্ধ বন্ধের আহ্বান, নিন্দা সমালোচনার তোয়াক্কা না করে গাজায় আগ্রাসনের মাত্রা আরও বাড়িয়েছে ইসরায়েল। সাধারণ পরিষদে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাষণ চলাকালেও গাজায় চলে মুহুর্মুহু বিমান হামলা। শুক্রবার 24 ঘন্টায় গড়ে প্রতি 8 থেকে 9 মিনিটে একবার বিমান হামলা চালিয়েছে তেল আবিব। একদিনে উপত্যকায় নিহত হয়েছে অন্তত 60 জন। এর মধ্যে শুধুমাত্র গাজা সিটিতেই প্রাণ হারিয়েছে 30 জন। ধ্বংসস্তূপের মধ্যে চাপা পড়ে আছে অনেকে। প্রয়োজনীয় সরঞ্জাম ছাড়াই উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে স্থানীয়রা। অ্যাম্বুলেন্স লক্ষ্য করেও হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। গাজায় প্রায় 2 বছর ধরে চলমান আগ্রাসনে প্রাণ হারিয়েছে 65,000-এর বেশি মানুষ। ফিলিস্তিনের পশ্চিম তীরে দখলকৃত এলাকায় ব্যবসা পরিচালনা করছে ইসরায়েল সংশ্লিষ্ট 150 শতাধিক প্রতিষ্ঠান। এর মধ্যে গেল 2 বছরই তালিকায় যুক্ত হয়েছে 68টি প্রতিষ্ঠান। জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে জানানো হয়েছে এমন তথ্য। এর মধ্যে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলো বহুজাতিক।
ফিলিস্তিনের পশ্চিম তীরে দখলদারিত্ব শুরুর পর থেকেই অঞ্চলটিতে অবৈধভাবে বসতি, সড়ক, দেয়াল আর চেকপয়েন্ট সহ বিভিন্ন স্থাপনা গড়ে তোলে তেল আবিব। এসবের পাশাপাশি দখলকৃত পশ্চিম তীরে 158টি ইসরায়েলি কোম্পানি ব্যবসা চালিয়ে যাচ্ছে বলে উঠে এসেছে জাতিসংঘের প্রতিবেদনে। 2023 সালের পর মাত্র 2 বছরের মধ্যে এ তালিকায় নতুন করে যুক্ত হয়েছে 68টি প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানকে অবৈধ ঘোষণা করেছে আন্তর্জাতিক বিচার আদালত। তবে এ তালিকার বাইরে আরও 300টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত চলছে। ধারণা করা হচ্ছে পশ্চিম তীরের এসব কোম্পানির সাথে সম্পৃক্ততা রয়েছে এসব কোম্পানির।
Office today issued an update to our database of business sites involved in illegal Israeli settlements in the occupied West Bank.
জাতিসংঘের মানবাধিকার দপ্তর অধিকৃত পশ্চিম তীরে অবৈধ ব্যবসা প্রতিষ্ঠানের তালিকা হালনাগাদ করেছে। 11টি দেশের মোট 158টি ব্যবসা প্রতিষ্ঠানের নাম তালিকাভুক্ত করা হয়েছে।
Lists a total of 158 business enterprises from 11 countries.
তালিকাভুক্ত অধিকাংশ প্রতিষ্ঠানই ইসরায়েলে নিবন্ধিত। তবে এতে যুক্তরাষ্ট্র, কানাডা, চীন, ফ্রান্স ও জার্মানির মতো বিভিন্ন দেশের বহুজাতিক প্রতিষ্ঠানের নামও অন্তর্ভুক্ত।